আবারও আরেক প্রয়াস নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ত ভবন শাখা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভুঁইয়ার জন্মদিনে দুয়ারে স্বাস্থ্য এই বার্তা দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পূর্ত ভবন শাখা এবং এই উদ্যোগ এবং প্রয়াসের এক অভিনব ভাবনাকে সকলের সামনে তুলে ধরলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পূর্ত ভবন শাখা সল্টলেক জোনের আহ্বায়ক দীপঙ্কর ঘোষাল। উল্লেখ্য যে এই নিয়ে তিনি যে বার্তা দেন এবং যে প্রয়াস এবং মাধ্যমটিকে সকলের সামনে তুলে ধরার মাত্রাকে তুলে ধরেন, সেটি হলো আগামী 3রা মার্চ হুগলি শ্রীরামপুরের দিলীপ স্মৃতি সংঘে স্বাস্থ্যই যে সম্পদ, এই উদ্দেশ্য এবং প্রয়াস এবং ভাবনাকে সাথে নিয়ে আয়োজিত করতে চলেছেন তারা এক স্বাস্থ্য শিবির তথা দুয়ারে স্বাস্থ্য। এবং উল্লেখ্য যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের রাজ্য আহ্বায়ক প্রতাপ নায়েক এবং উল্লেখ্য যে এই উদ্যোগ এবং ভাবনাকে এগিয়ে নিয়ে যেতে এবং প্রতাপ নায়েকের হাত শক্ত করে ধরে এগিয়ে নিয়ে যেতে তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তৃণমূল জননেতা অভিষেক ব্যানার্জি প্রয়াস এবং নীতিকে এগিয়ে নিয়ে যেতে সর্বদাই উদ্যোগী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। এ নিয়ে যে বিষয় এবং ভাবনাগুলি তারা তুলে ধরেন এবং এই নিয়ে যে বিষয় এবং ভাবনা নিয়ে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের একনিষ্ঠ কর্মী তথা পূর্ত ভবন সল্টলেক জোনের আহ্বায়ক দীপঙ্কর ঘোষাল যে বিষয়গুলি বলেন এবং শ্রীরামপুরের দিলীপ স্মৃতি সংঘে তাদের এই উদ্যোগ এবং ভাবনাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে বিষয় বলেন, আসুন তার বিস্তারিত দেখে নেওয়া যাক। কলকাতা থেকে প্রতিনিধি তনুশ্রী গুহর রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের চেয়ারম্যান ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়ার জন্মদিন উপলক্ষে আমরা সরকারি কর্মচারী যারা আছি, আমাদের পূর্ত ভবন শাখা থেকে আজকে একটি বার্তা দিতে চলেছি। বার্তাটি কি হবে? দুয়ারে স্বাস্থ্য। আগামী 3রা মার্চ আমরা শ্রীরামপুরের হুগলিতে দিলীপ স্মৃতি সংঘের সহযোগিতায় স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছি। সেখানে উপস্থিত থাকবেন কাউন্সিলর, ওখানকার এমএলএ এবং আমাদের সরকারি কর্মচারী যারা আছেন তারাও উপস্থিত থাকবেন। আমরা রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন শুধু জেলায় জেলায় গিয়ে কর্মচারীদের সঙ্গে মেলামেশা করে তাদের মনের যে ভাব, সেই ভাব নিয়ে এবং স্বাস্থ্যর যে ভাব, স্বাস্থ্যই হলো সম্পদ, সেই ভাব প্রসারণ করার জন্য স্বাস্থ্যকেও আমরা বেছে নিয়েছি, দুয়ারে গিয়ে স্বাস্থ্য পরীক্ষা করাবো। তো আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে আগামী 3রা মার্চ দুয়ারে স্বাস্থ্য করছি এবং আমাদের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি স্বাস্থ্যকে নিয়ে সবসময় ভাবেন, এবং আমাদের কনভেনার প্রতাপ নায়ক, উনিও ভাবেন যে কি করে কর্মচারীদের সঙ্গে যোগাযোগ, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করে সাধারণ মানুষের কাজকর্ম কিভাবে করতে হবে, সরকারি কর্মচারীদের নিয়ে কিভাবে চলতে হবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও যেমন বলেন, আমাদের চেয়ারম্যান মানস রঞ্জন ভূঁইয়া বলেন এবং আমাদের আহ্বায়ক প্রতাপ নায়কও বলেন। তার মধ্যে আমাদের প্রিয় যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনিও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তা দেন। সরকারি কর্মচারীর পাশে সকলে মিলে সকলের সাথে হাত মিলিয়ে নিয়ে চলার বার্তাও মাননীয় মুখ্যমন্ত্রী যেমন দেয়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও দেন। আমার বক্তব্য যে শুধু আমরা মুখে বললাম যে আমরা করে দেবো, কিন্তু আমরা করতে পারি না, এটা নয়। আমরা রাজ্য সরকারি কর্মচারীরা যা কথা দিই তাই কথা রাখি। আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন যেমন পাহাড়ে যায়, ছুটে যায়, সেরকম সমতলেও ছুটে বেড়ায়। আমরা চেষ্টা করি যে সরকারি মানুষ সরকারিভাবে পরিষেবা দেওয়ার চেষ্টা করি, যারা কর্মচারী আছে তারাও চেষ্টা করে, এবং যারা আগামী দিনে আমাদের কাছে আসেন সাধারণ মানুষ, তাদেরকেও পরিষেবা দিয়ে আমরা সহযোগিতা করি। যেমন আমাদের উদাহরণ হচ্ছে আমাদের এখানে ডিপিপিজি আছে, পেনশন ডিপার্টমেন্ট, আমার পাশে রয়েছে আমার পেনশন ডিপার্টমেন্টের অপরূপ আমার দলের সদস্য, আমাদের মহাদেবদা রয়েছে ইউনানির, উনি আমার সদস্য, জ্যোতির্ময় আমার সদস্য। সকলে আমরা পূর্ত ভবনে যে সমস্ত ক্রিটিক্যাল কেসগুলো আসে, পেনশন থেকে আরম্ভ করে মানে বিধবা ভাতা থেকে, বার্ধক্য ভাতা থেকে, ইউনানি থেকে, আমরা সকল মিলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা মানুষকে রিলিফ দিই। এরই নাম রাজ্য ফেডারেশন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী, এরই নাম ফেডারেশন, এরই নাম মমতা ব্যানার্জি, এরই নাম প্রতাপ নায়ক, এরই নাম মাননীয় ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া, এরই নাম আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, মা মাটি মানুষ সরকার জিন্দাবাদ। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি জিন্দাবাদ। নমস্কার, সবাই ভালো থাকবেন। আগামী দিনে দেখা হবে শ্রীরামপুরে, হুগলি জেলার শ্রীরামপুরে দিলীপ স্মৃতি সংঘের ক্লাবে। আপনাদের সকলকে হাত জোড় করে আমার আহ্বান জানাচ্ছি যে স্বাস্থ্যই হলো সম্পদ, তাই আপনারা আসুন হুগলি জেলার শ্রীরামপুরেতে।